Hello my dear learners, welcome to the third episode of our Spoken English learning journey. If you have made it this far, congratulations. You are already taken amazing step towards a bright future. In the previous class, I explored some powerful structure to talk about responsibilities and future actions. Today, I'm excited to introduce another useful structure that will help you speak more naturally and confidently. Don't worry, I will guide you step by step with clean examples and easy to understand explanation. So stay with me till the very end and let's keep moving forward together on this path to fluent English. Let's get started. Okay, চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করে দিই। আজকে ভিডিওতে আমি আপনাদের আরো কিছু নতুন স্ট্রাকচার শেখাবো, যে স্ট্রাকচারগুলো শিখলে আপনি ইংলিশে কথা বলার জন্য আপনার ফাউন্ডেশনকে আরো একটু স্ট্রং করে তুলতে পারবেন, যার কারণে আপনাকে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। আজকে ভিডিওতে আমরা দুটি সিচুয়েশনে কিভাবে কনভারসেশন করতে হয় সেটা শিখবো। তো চলুন তাহলে প্রথমে আমরা শিখবো প্রথম সিচুয়েশনে কিভাবে আমরা স্মার্টলি ইংলিশে কথা বলতে পারি। প্রথম সিচুয়েশনটা হচ্ছে যখন কোনো কিছু ঘটার সম্ভাবনা বেশি থাকে। দেখেন, কোনো কিছু ঘটার সম্ভাবনা থাকে, এরকম সিচুয়েশনে কিভাবে আপনি স্মার্টলি ইংলিশে কথা বলবেন। চলুন তাহলে দেখি আজকে ক্লাসের প্রথম সিচুয়েশনের প্রথম স্ট্রাকচারটি। তাহলে এই হচ্ছে আমাদের আজকে ক্লাসের প্রথম সিচুয়েশনের স্ট্রাকচার। চলুন খুব ভালোভাবে এবং খুব মনোযোগ সহকারে বুঝতে হবে, কারণ দেখেন আজকের এই সিচুয়েশনের স্ট্রাকচারগুলো আমরা দুটি সেন্সে কিভাবে কনভারসেশন করতে হয় সেটা শিখবো। প্রথমটা হচ্ছে কি প্রেজেন্ট সেন্সে, তারপর এটা হচ্ছে কি পাস্ট সেন্সে। দুটি সেন্সে আপনি কিভাবে স্মার্টলি ইংলিশে কথা বলবেন সেটা আমি আপনাকে একটি স্ট্রাকচারের মাধ্যমেই দেখাবো। দেখেন যদি আমরা স্ট্রাকচারটা বুঝি, প্রথমে দেখেন subject am is are was were likely to plus PB first. PB first অর্থ হচ্ছে কি প্রিন্সিপাল ভার্বের প্রেজেন্ট ফর্ম। তারপরে দেখেন plus dot dot, dot dot অর্থ হচ্ছে কি যে বাক্য যদি বড় হয় বা লং হয় সেক্ষেত্রে বাক্য সম্পূর্ণ করতে যতটুকু প্রয়োজন ততটুকু এখানে বসবে। I think আপনারা এখন বুঝতে পারছেন প্রেজেন্ট সেন্স এবং পাস্ট টেন্সের স্ট্রাকচার। চলুন এটা আরো একটু ভালোভাবে বোঝার জন্য আমরা কিছু রিয়েল লাইফ এক্সাম্পল দেখি, তাহলে হয়তো আমরা ক্লিয়ার হয়ে যাব যে প্রেজেন্ট সেন্স আসলে কিভাবে কনভারসেশন করতে হবে এবং পাস্ট সেন্স আসলে কিভাবে কনভারসেশন করতে হবে। চলুন প্রথমে আমরা দেখব প্রেজেন্ট সেন্সের কিছু রিয়েল লাইফ এক্সাম্পল। দেখেন এই হচ্ছে প্রেজেন্ট সেন্সে আপনি কিভাবে স্মার্ট ইংলিশে কথা বলবেন সেটাই আপনাকে বোঝাচ্ছি রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে। যদি আমরা এক্সাম্পলটা বুঝি, দেখেন I am likely to get a good job. কি বলছি? I am likely to get a good job, আমার একটি ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। দেখেন আমাদের প্রথম সিচুয়েশনটা ছিল কি কোনো কিছু করার সম্ভাবনা আছে বা কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে, এরকম সিচুয়েশন আমরা কিভাবে স্মার্ট ইংলিশে কথা বলবো। তাহলে আমরা প্রেজেন্ট সেন্সের স্ট্রাকচার দিয়ে কিছু এক্সাম্পল দেখতেছি। এটা দেখেন আমাদের প্রেজেন্ট সেন্সে আছে যে I am likely to get a good job, আমার একটি ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। চলুন আমরা আরো একটি রিয়েল লাইফ এক্সাম্পল দেখি।
দেখেন, তারপরের এক্সাম্পলটা হচ্ছে কি যে he is likely to go to office, তার অফিসে যাওয়ার সম্ভাবনা আছে। বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, এই এক্সাম্পলগুলো কিন্তু প্রেজেন্ট সেন্সে কিভাবে গঠন হয় সেটাই কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। চলুন আরো একটি রিয়েল লাইফ এক্সাম্পল দেখি। দেখেন, তারপরে এক্সাম্পলটা হচ্ছে কি যে we are likely to win the match. কি বলছি? We are likely to win the match, আমাদের ম্যাচে জয়লাভ করার সম্ভাবনা আছে। I think আপনারা এখন ভালোভাবে বুঝতে পারছেন যে প্রেজেন্ট সেন্সে এই স্ট্রাকচারের মাধ্যমে আপনারা আপনাদের রিয়েল লাইফে কিভাবে সেন্টেন্স তৈরি করে স্মার্টলি ইংলিশে কথা বলবেন। চলুন এখন আমি আপনাকে দেখাবো পাস্ট সেন্সে, মানে কোনো কিছু করার সম্ভাবনা ছিল, অতীত সেন্সে কিভাবে আপনি ইংলিশে স্মার্টলি কথা বলবেন এই স্ট্রাকচারের মাধ্যমে। চলুন তাহলে আমরা কিছু রিয়েল লাইফ এক্সাম্পল দেখি। তাহলে এই হচ্ছে আমাদের পাস্ট সেন্সের প্রথম এক্সাম্পল। দেখেন, I was likely to get sick because of the cold weather. দেখেন স্ট্রাকচার অনুযায়ী কিভাবে সেন্টেন্স গঠন হয়েছে। প্রথমে দেখেন সাবজেক্ট, তারপরে দেখেন আমরা যেহেতু পাস্ট সেন্সের এক্সাম্পল দেখতেছি তাহলে ওয়াজ ওয়ার থেকে যে কোনো একটা আসবে। দেখেন সাবজেক্ট I এর সাথে ওয়াজ, তার মানে was likely to get sick হচ্ছে কি পিবি ফার্স্ট। তারপরে দেখেন আমাদের স্ট্রাকচার অনুযায়ী কিন্তু এই পর্যন্তই সেন্টেন্স শেষ। যদি আমরা এই পর্যন্ত মিনিংটা দেখি, I was likely to get sick, আমার অসুস্থ হওয়ার সম্ভাবনা ছিল। দেখেন বাকিটুকার মিনিং যদি আমরা বুঝি, because of the cold weather, ঠান্ডা আবহাওয়ার কারণে। দেখেন এইটুকু বসছে কারণ বাক্যটাকে সম্পূর্ণ করতে এই ডট ডটের জায়গায় এতটুকু বসছে, কারণ একটু এর কারণে কিন্তু বাক্যটা সম্পূর্ণ হয়েছে। এই পর্যন্ত কিন্তু বাক্যটা সম্পূর্ণ ছিল না, যার কারণে আমরা এখানে ডট ডট রাখছি যে বাক্য যত বড় হবে এবং বাক্য সম্পূর্ণ করতে যতটুকু প্রয়োজন ততটুকু এখানে বসবে। এখন যদি ফুল মিনিংটা আমরা ভালোভাবে বুঝি, I was likely to get sick because of the cold weather, ঠান্ডা আবহাওয়ার কারণে আমার অসুস্থ হওয়ার সম্ভাবনা ছিল। I think আপনারা বুঝতে পারছেন যে পাস্ট সেন্সে কিভাবে সেন্টেন্স গঠন হয় এবং আপনারা আপনাদের রিয়েল লাইফে কিভাবে এই স্ট্রাকচারের মাধ্যমে সেন্টেন্স গঠন করে স্মার্ট ইংলিশে কথা বলবেন। চলুন আমরা আরো একটি রিয়েল লাইফ এক্সাম্পল দেখি। দেখেন তারপরের এক্সাম্পলটা হচ্ছে কি যে she was likely to come, তার আসার সম্ভাবনা ছিল। দেখেন আমি কিন্তু আপনাকে দেখাচ্ছি অতীত সেন্সে আপনি কিভাবে কনভারসেশন করবেন। যদি আমরা এক্সাম্পলটা আরেকটু ভালোভাবে বুঝি, she was likely to come, তার আসার সম্ভাবনা ছিল। চলুন আমরা আরেকটু রিয়েল লাইফ এক্সাম্পল দেখি। দেখেন তারপরের এক্সাম্পলটা হচ্ছে কি, একটু মনোযোগ সহকারে বুঝতে হবে। দেখেন আমাদের স্ট্রাকচার অনুযায়ী কিভাবে গঠন হয়েছে। We were likely to miss the train due to traffic, জ্যামের কারণে আমাদের ট্রেন মিস করার সম্ভাবনা ছিল। দেখেন সম্ভাবনা ছিল, অতীত সেন্সে কিভাবে আপনি এখন স্মার্টলি কথা বলবেন I think আপনি এখন ভালোভাবে বুঝতে পারছেন। তো চলুন এখন আমরা দেখবো দুই নম্বর স্ট্রাকচারের সিচুয়েশনটা। দুই নম্বর স্ট্রাকচারের সিচুয়েশন হচ্ছে কি, কোনো কিছু করার কথা ছিল। যদি এরকম হয় যে আপনার কোনো কিছু করার কথা ছিল বাট আপনি করেননি, এরকম ধরনের সিচুয়েশনে আপনি কিভাবে স্মার্ট ইংলিশে কথা বলবেন। চলুন তাহলে প্রথমে আমরা আগে স্ট্রাকচারটা ভালোভাবে বুঝে নিই, তারপরে আমরা রিয়েল লাইফ কিছু এক্সাম্পল দেখব।
তাহলে এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের 2 নম্বর সিচুয়েশনের স্ট্রাকচার। চলুন আমরা সহজভাবে বুঝে নিই স্ট্রাকচার দুটি। দেখেন, am is are supposed to অর্থাৎ কথা আছে, Was/Are Supposed To অর্থাৎ কথা ছিল। দেখেন আমাদের এই 2 নম্বর সিচুয়েশনেও কিন্তু আমরা দুটি সেন্সে কনভারসেশন করব, সেটা হচ্ছে কি প্রেজেন্ট সেন্স এবং পাস্ট সেন্স। প্রথমটা হচ্ছে কি প্রেজেন্ট সেন্সে, দ্বিতীয়টা হচ্ছে কি পাস্ট সেন্সে। চলুন এখন আমরা শিখব দুটি সেন্সে কিভাবে কনভারসেশন করতে হবে সেটা একটি স্ট্রাকচারের মাধ্যমে। চলুন স্ট্রাকচারটা দেখি। তাহলে দেখেন এই হচ্ছে আমাদের দুটি সেন্সের একটি স্ট্রাকচার। যদি আমরা স্ট্রাকচারটা সহজভাবে বুঝি, subject plus am is are was were supposed to plus PP first plus dot dot. দেখেন পিপি ফার্স্ট অর্থ হচ্ছে কি প্রিন্সিপাল ভার্বের বেস ফর্ম, মানে V1 যেটাকে আমরা বলি। তারপর হচ্ছে ডট ডট, এখানে হচ্ছে কি বাক্যটাকে সম্পূর্ণ করতে যতটুকু প্রয়োজন ততটুকু এইখানে বসবে। চলুন এখন আমরা কিছু রিয়েল লাইফ এক্সাম্পল দেখবো যে সিচুয়েশন অনুযায়ী কিভাবে সেন্টেন্স গঠন করে আপনি আপনার রিয়েল লাইফে কনভারসেশন করবেন। সিচুয়েশনটা হচ্ছে কি কোনো কিছু করার কথা আছে এবং কথা ছিল। চলুন প্রথমে আমরা দেখব প্রেজেন্ট সেন্সে কিভাবে কনভারসেশন করতে হবে, মানে কোনো কিছু করার কথা আছে এরকম ধরনের সিচুয়েশনে কিভাবে স্মার্টলি ইংলিশে কথা বলা যায়। চলুন আমরা প্রথম রিয়েল লাইফ এক্সাম্পলটা দেখি। দেখেন প্রেজেন্ট সেন্সের প্রথম এক্সাম্পলটা হচ্ছে কি, যদি একটু ভালোভাবে বোঝেন, I am supposed to meet my friend, আমার আমার বন্ধুর সাথে দেখা করার কথা আছে। দেখেন আমাদের দ্বিতীয় সিচুয়েশনটা হচ্ছে কি কোনো কিছু করার কথা আছে, তার মানে কথা আছে প্রেজেন্ট সেন্সে। এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা কিভাবে কনভারসেশন সেটা কিন্তু বুঝতেছি। চলুন আমরা এক্সাম্পলটা যদি আরেকবার ভালোভাবে বুঝে নেই। I am supposed to meet my friend, আমার আমার বন্ধুর সাথে দেখা করার কথা আছে। চলুন আমরা আরো একটি রিয়েল লাইফ এক্সাম্পল দেখি। দেখেন তারপরের এক্সাম্পলটা হচ্ছে কি, যদি আমরা একটু সহজভাবে বুঝি যে he is supposed to submit the assignment, তার অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার কথা আছে। দেখেন কোনো কিছু করার কথা আছে, তার মানে আপনি বুঝতেছেন কিভাবে সেন্টেন্স তৈরি করে আপনি আপনার রিয়েল লাইফে কনভারসেশন করবেন। চলুন আমরা আরো একটি রিয়েল লাইফ এক্সাম্পল দেখি। দেখেন তারপরের এক্সাম্পলটা হচ্ছে কি যে they are supposed to arrive at the airport by 8 PM, তাদের রাত 8টার মধ্যে এয়ারপোর্টে পৌঁছানোর কথা আছে। I think আপনারা এখন বুঝতে পারছেন যে প্রেজেন্ট সেন্সে এই স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে আপনি আপনার রিয়েল লাইফে কনভারসেশন করবেন। চলুন এখন আমরা দেখব পাস্ট সেন্সে কিভাবে এই স্ট্রাকচার ইউজ করে স্মার্ট ইংলিশে কথা বলা যায়। তার জন্য চলুন আমরা কিছু রিয়েল লাইফ এক্সাম্পল দেখবো, তাহলে বুঝতে পারবো যে পাস্ট সেন্সে কিভাবে সেন্টেন্স তৈরি করতে হবে।
দেখেন, এই হচ্ছে আমাদের পাস্ট টেন্সের প্রথম এক্সাম্পল যে I was supposed to call you yesterday, গতকাল তোমাকে ফোন করার কথা ছিল। দেখেন পাস্ট টেন্স, সেটা হচ্ছে কি কোনো কিছু করার কথা ছিল। এরকম ধরনের সিচুয়েশন আপনি কিভাবে সেন্টেন্স তৈরি করবেন, I think আপনি বুঝতেছেন। চলুন আমরা আরো একটি রিয়েল লাইফ এক্সাম্পল দেখি। দেখেন, তারপরের এক্সাম্পলটা হচ্ছে কি যে they were supposed to finish the project, তাদের প্রজেক্টটি শেষ করার কথা ছিল। I think আপনারা এখন ভালোভাবে বুঝতে পারছেন যে পাস্ট টেন্সে এই স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে সেন্টেন্স গঠন হয় এবং আপনারা আপনাদের রিয়েল লাইফে কিভাবে সেন্টেন্স তৈরি করে স্মার্ট ইংলিশে কথা বলবেন। তাহলে এই ছিল আমাদের আজকে ক্লাসের 2 নম্বর সেন্সের স্ট্রাকচার এবং রিয়েল লাইফ কিছু এক্সাম্পল। I think আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন যে এই সিচুয়েশনে এখন আপনারা স্মার্টলি কিভাবে ইংলিশে কথা বলবেন। তাহলে আজকে ক্লাস এই পর্যন্তই। Thanks for joining me in this lesson. I hope this new structure will help you communicate more effectively and confidently in English. Remember, consistent practice is the key to mastering any language skill. Be sure to review today's material regularly and don't hesitate to revisit earlier lessons whenever needed. If you found this episode helpful, please like, share and subscribe to stay updated on future lessons. Together, we will keep moving forward on this journey to English fluency. See you in the next class. Till then, keep practicing and stay motivated.